ওই আমলে ফ্যাসিবাদ বিরোধী সবগুলো পক্ষ আমরা প্রত্যাখ্যান করছি এখন সেই মাম সেই নির্বাচনের তো আমি বলতে পারি না আমি সেটার বৈধ মেয়র বা প্রার্থী এটা আসলে দ্বিচারিতা তো সেই জায়গা থেকে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আসলে এই সমস্যাগুলো সমাধান করা প্রয়োজন ফলে সরকারের কাছে আমাদের দাবি যাতে আমরা দ্রুত সেই ধরনের ব্যবস্থা নির্বাচন কমিশনকে পুনর্গঠন করে আমরা স্থানীয় সরকার নির্বাচনের দিকে আমাদের দ্রুত যেতে হবে কিন্তু আমরা যে নাগরিক কমিটিতে ছিলাম সেখানে আমরা বলেছি প্রক্রিয়া আমরা অংশ নেই আমরা তখন থেকে বিরোধিতা করে আসছি কিন্তু আমরা কত তারা বসার পরে যেটা দেখতে পাচ্ছি তারা কক্ষ বা কোনো আচরণ করছে

অতকো আপনারা জানেনছিwidetilde গণতন্ত্রে পুনরুদ্ধার করে সংসদীয় ব্যবস্থে পুনরুদ্ধার হয়েছে তারা উদ্যোগ নেয় এবং আমাদের ইলেকশনের মতো যে সাংবিধানিক প্রতিষ্ঠান করে বাংলাদেশে গত তিন তিনটা যে ইলেকশন হয়েছে যে সিস্টেমের মধ্য দিয়ে এসেছে এবং বাংলাদেশকে হলো কম করে দেওয়া হয়েছে সেটা থেকে আমরা বাংলাদেশের মুক্তির দিশা খুঁজছি সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন রাজনৈতিক দল দল মখু উষ্টি যারা যাদের আহ্বান জানবো ছল ছাত্রের কোনো আশ্রয় না বিভিন্ন জায়গায় আপনারা যে ছল ছাত্রের আশ্রয়টা নিচ্ছেন এর মাধ্যমে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার উপরে হস্তক্ষেপ করছে যদি এইভাবে বিচারালয়ের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের উপর হস্তক্ষেপ ব্যস্ত অস্থিতিশীল করার যদি প্রচেষ্টা করা হয় গণতান্ত্রিক প্রক্রিয়া বারবার বাধাগ্রস্ত হবে এই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণ করার জন্যই কিন্তু পাঁচ তারিখে জনগণ নেমে এসেছিল এবং তারা রক্ত দিয়েছিল আমরা মনে করি এই ভালো রক্তের সাথে পেয়ে মানে সবাইকে অনুরোধ জানাবো বাংলাদেশের নাগরিক এবং দল গোষ্ঠী আপনারা এই অস্থিতিশীল কায়দা থেকে সরে আসুন জনগণকে মুক্তি দিন আপনারা দেখেছেন ঢাকা পুরো ঢাকা অচল হয়ে জনগণ বিভিন্ন জায়গায় তাদের সমস্যা সমাধানের নগর ভবনে কোনো সেবা পাচ্ছে না সেজন্য দলীয় স্বার্থ কিছু প্যান্ডা কিছু নিজেদের কিছু তার এগুলোর জন্য যারা বিভিন্ন নগর ভবনে তারাবদ্ধ করা দলীয়

আমরা মুক্তি চাই বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে নির্বাচন কমিশন করবে দেখতে আমাদের প্রধান উপদেষ্টা ওনার বক্তব্যের আগেই কিন্তু নির্বাচন কমিশন কমেন্ট করে থাকে

এবং সাথে সাথে নির্বাচন কমিশনের ব্যাক যে দলটা কাজ করছে তাদের জনগণের কাছে দায়বদ্ধতা রয়েছে আমরা পাঁচ তারিখের আগে হাসিনা আমলে যে ধরনের ক্রিয়া কার্যকলাপ দেখেছি সংস্কৃতি বৃদ্ধি রাজনীতি সেটা আমরা দেখতে চাই না সেই জায়গা থেকে আমরা বলছি যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্থাপন ঘটে সেই জায়গা থেকে আমরা কোনো পাল্টা অথবা এই ধরনের এনজিপি ভবিষ্যতে এই ধরনের কোনো রাজনীতি ইনশাল্লাহ করবে না আমরা গণতন্ত্র প্রক্রিয়াকে শক্তিশালী করার জন্য মাঠে নেমেছি আমরা

পাঁচই আগস্টের পর থেকে যে কোনো কিছুকেই পাঁচই আগস্টের পর থেকেই তো আসলে বাংলাদেশের সমগ্র সব কিছুর আলোচনার কেন্দ্রবিন্দুকে জাতীয় নির্বাচনে নিয়ে আসা হয়েছে পরিকল্পিতভাবে এবং আমরা তো জাতীয় নির্বাচনের বিরোধীরা কেউই কখনো করিনি এবং আমাদের এনসিপি কিন্তু আমাদের অবস্থান প্রধান উপদেষ্টা যেই সময়ে সীমা দিয়েছেন ডিসেম্বর থেকে জুন আমরা কিন্তু সেটাকে সমর্থন করেছি যে এর মধ্যেই নির্বাচন হতে পারে তবে নির্বাচনের জন্য আমরা বিচার এবং সংস্কারের কথা বলেছি এবং নির্বাচনটা গণপরিষদ নির্বাচন একই সাথে করা যায় করতে হবে সেই কথাটা আমরা বলেছি নতুন সংবিধানের জন্য স্থানীয় সরকার নির্বাচনের দাবিটা বা আদাবটা কিন্তু আজকে হঠাৎ আমরা দিচ্ছি না এটা এর আগেও দেওয়া হয়েছে নির্বাচন কমিশন যে ত্রুটিপূর্ণ এটাও আজকে আমরা প্রথম দিচ্ছি না এটাও আমরা এর আগে দিয়েছি ফলে আমরা নতুন কোনো কথাই বলছি না বরং উদ্ভূত যে পরিস্থিতি সেই পরিস্থিতির একটা সমাধান হিসেবে একটা রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য এই সময়ে বক্তব্য রাখা এবং কর্মসূচি নিয়ে জনগণের ভিতরে হাজির হওয়া আমরা আমাদের দায়িত্বটা কেবল পালন করছি এছাড়া আমরা যদি বিএনপির সংখ্যা থাকে বা অন্য কোনো দলের সংখ্যা থাকে জাতীয় নির্বাচন পিছানো বা সেক্ষেত্রে আমরা তো বলি নাই যে জাতীয় নির্বাচন পিছিয়ে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে প্রয়োজনে গণপরিষদ নির্বাচন ও জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যাক তারিখ ঘোষণা হয়ে সবাইকে আশ্বস্ত করেই তার আগে স্থানীয় সরকার নির্বাচনটি দিক আমাদের সে বিষয়ে কোনো আপত্তি নেই কিন্তু এখন যে সারা দেশে নাগরিকরা সেবা পাচ্ছে না এবং এই অবৈধ নির্বাচনগুলোর প্রার্থীরা আদালতে দৌড়াদৌড়ি করছে নিজেদের একটু ক্ষমতার লোভে একটু পদের লোভে এগুলো একটা সংকটময় পরিস্থিতি তৈরি করেছে ফলে এই সংকট থেকে বের হলে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে ওই স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার মাধ্যমে আসলে জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে এই সরকার এই প্রশাসন নির্বাচন কমিশন কতটুকু সক্ষম সেটাও আসলে প্রমাণ হবে কারণ দীর্ঘদিন বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন কিন্তু আসলে ছিল না ফলে সেই আস্থার জায়গাটা আরো বেশি তৈরি হবে সেই জায়গা থেকে আমরা বলছি যে এই সময় সময়ে জাতীয় নির্বাচন এবং গণপরিষদ নির্বাচনের জন্য দেওয়া হয়েছে সেই সময়সীমাকে মাথায় রেখে আমরা বলছি যে আগে স্থানীয় সরকার নির্বাচনটি হতে পারে এবং তার জন্য অবশ্যই এবং অবশ্যই যে নির্বাচন কমিশন আছে সেই নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে একজন একজন করে দেখা যাচ্ছে যে আন্দোলন করুক পাঁচই অগস্টের পর আন্দোলন করুক হচ্ছে যেখানে আন্দোলন করছে নগর ভবনের নগর ভবনের দলটা কি বিরোধী ছাত্র আন্দোলনের থাকা না থাকা কোন প্রক্রিয়ায় আছে না এটা নিয়ে খুবই মধ্যে আছে এবং এই এই আন্দোলনের নেতাকর্মীদের ভেতর থেকেও আজকে গতকালকে মোহাম্মদুর থানায় বৈষম্য ছাত্র আন্দোলনের একটা দ্বিতীয়টা থেকে যদি বলি বৈষম্য আন্দোলন তারা তাদের কাউন্সিল করে নতুন নেতৃত্ব নির্বাচন করার কথা ছাত্র আন্দোলন কিন্তু স্বতন্ত্রভাবে স্বাধীনভাবে পরিচালিত হবে জাতীয় নাগরিক পার্টি একটা রাজনৈতিক দল বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন একটা গণভুত্থানের প্ল্যাটফর্ম আমরাও সেই প্ল্যাটফর্মের নেতৃত্বে ছিল আমরা এখন সাবেক হয়েছি আমরা আশা করি দ্রুত সময়ের মধ্যেই তারা তাদের যেই কাউন্সিল সেই কাউন্সিল করে তাদের নতুন কেন্দ্রীয় নেতৃত্ব নির্বাচন করলে সারা দেশে যে শৃঙ্খলা সেই দ্রুত আয়ত্ত আসবে আর গতকাল বিষয়ে যেটা বলে বলছেন সেটা আমরা শুনতে পেয়েছি আমরা সে বিষয়ে তদন্ত করছি খতিয়ে দেখছি আর প্রথম প্রশ্নটা ছিল যে আপনার জিম্মি করার বিষয়ে আমরা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াতেই আন্দোলনে মানে দাবি আদায়ের কথা বলছি এখন আপনি দেখবেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি সেইটি কিন্তু আসলে আমরা যখন একদম শেষ সীমায় চলে গিয়েছিলাম গত নয় মাস ধরে যখন কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছিল না সেটা কিন্তু শেষ সীমায় যাওয়ার পরে কিন্তু আমরা নিয়েছি আমরা কিন্তু প্রথমেই যে গিয়েছি এরকম না বরং আমরা পাঁচই আগস্টের পর থেকে বিভিন্নভাবে আমরা বলে আসতেছিলাম যখন আমরা সরকারের ভিতরে ছিলাম তখনও আমরা বলেছি যারা বাইরে ছিল তারা বলছে ফলে ইলেকশন কমিশন পুনর্গঠনের দাবিটাও আমরা কিন্তু বলে আসছিলাম অল্প অল্প করে কিন্তু আমরা যখন দেখলাম যে এই ইশাক হোসেন মামলার যে বিষয়টা একেবারে সরাসরি ইলেকশন কমিশন এই সংকটটা তৈরি করেছে তারা এই এই মামলায় কোনো কন্টেস্টই করে এবং তারা আপিলও করে নেই ফলে এটা খুবই স্পষ্ট যে তারা একটা দলের পক্ষ নিচ্ছে একটা প্রার্থীর পক্ষ নিচ্ছে এবং তাকে এবং এই ধরনের সংকট যে সামনে ধরে করবে না এবং এই নির্বাচন কমিশনের উপরে জাতীয় নির্বাচন বা যে কোনো নির্বাচনের উপর আস্থা তো আমরা রাখতে পারছি না ফলে আমরা গণতান্ত্রিকভাবে আমরা দাবি জানাচ্ছি কালকে ইলেকশন কমিশনের সামনে যাব আমরা তাদেরকে দাবি জানা নেবো এরপরে আন্দোলনের পরিস্থিতি অনুযায়ী আমাদের দাবি দেওয়া যদি কর্ণপাত না করানো হয় সেই অনুযায়ী আমরা আমাদের দাবি আন্দোলনের তীব্রতা বৃদ্ধি করব কিন্তু সেটা আমরা গণতান্ত্রিক উপায় করবো বরং এখন যেটা হচ্ছে একটা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত দল হিসেবে যেই